হ্যালো বন্ধুরা, আজকে কি নিয়ে এসেছি দেখেন, দেখতে পাচ্ছেন? চিনতে পাচ্ছেন তো এটা কি? এটা সজনের পাতা। এই সজনের পাতা আজকে আমি ভর্তা করব। কেমন করে করি, কি দিয়ে কি দিয়ে করি, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আর এই সজনের পাতায় খুবই উপকারী একটা জিনিস। এটা খেলে যাদের সুগার প্রেশার আছে তাদের অনেক উপকার হয়। আমি প্রথমে সজনে পাতাগুলো বেছে নেব। আমি সজনে পাতাগুলো এনে ধুয়ে রেখে দিয়েছি। দেখেন কি সুন্দর কচি কচি। আমি ভর্তাটা কী দিয়ে কীভাবে করব পুরো ভিডিওটা দেখবেন। এই সজনের পাতার ভিডিও আমার আরও একটা দেওয়া আছে। আমি প্রথমে পাতাগুলো বেছে নেব। কচি কচি পাতা এভাবে টেনে টেনে ধরে বেছে নেব। আমার তো হেভি লাগে খেতে, আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন অবশ্যই। পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, এই যে অনেকটা পাতা হয়েছে, সেদ্ধ করলে অল্প হয়ে যাবে কচি পাতা। আর এই যে ডাঁটাগুলো ফেলে দিয়েছি। এবার প্রথমে আমি সেদ্ধ করে নেব। আমার ভিডিওটা আজকে ছোট ছোট হলেও অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, কিন্তু এত ভালো একটা জিনিস, উপকারিত। আমার মা তো যেখানেই পায় আগেই নিয়ে খেয়ে নেয়। কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দেব। এবার দিয়ে দেব জল। জল গরম হয়েছে, জলের ভিতর দেব লবণ, দেবো একটু হলুদ গুঁড়ো। এবারে পাতাটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিটের মতো জ্বালিয়ে নিলে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম। আমি পাঁচ মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব, গ্যাস অফ করে দিলাম।
আমি এই ঝুড়িতে নামিয়ে নেব যাতে জলটা ঝরে যায়। যেহেতু সজনে পাতা ভর্তা হবে, আমার লাগবে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম কড়াইতে, ভেজে নেব। যে কোনো ভর্তায় শুকনো লঙ্কা না দিলে ভালো লাগে না। দিয়ে দিলাম সর্ষের তেল। আমি একটু লবণ দেবো, লঙ্কার ভিতর লবণ দিলে ভালো ভাজা হয়, মচমচেটা ভালো হয়। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো কটা রসুনের কোয়া। ওর ভিতর দেবো একটু কালো জিরে রসুনের মধ্যে। তেল গরম আছে, এতেই ভাজা হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিলাম। রসুনটা তুলে নেব লঙ্কার সাইডে। জিরেটাও তুলে নেব তেলের মধ্যে দিয়ে। এবারে আমি শিল নিয়েছি, আমি সব কিছু বেটে নেব। কালো জিরে আর রসুন একসঙ্গে বেটে নেব। এর সঙ্গে দেব একটুখানি কালো সর্ষে। ভালো করে জিনিসটা বেটে নেব। এই সেই সজনের পাতা, এই যে আমি একটু জলটা চেপে বের করে দিয়ে বেটে নেব। কত পাতা কতটুকু হয়ে গেছে, বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। থালার সাইডে তুলে নিলাম। এই কড়াইতে যে তেলটা ছিল, কড়াইটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এই পাতাটা একটু কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে নেব। সজনের পাতা যাদের ভাত খেতে ইচ্ছা করে না তারা এরকম করে একটু পাতা বেটে এভাবে আমি যেভাবে করছি করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর ভালো লাগবে। সজনে পাতাটা কড়ার থেকে যে আমি নামিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এই ছোট একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, এই পেঁয়াজ কুচিয়ে নিলাম। এই সে ভাজা লঙ্কা তিনটে চারটে নিয়ে এলাম। ঝালটা আপনারা যেমন খাবেন সেরকমই দেবেন। দেবো স্বাদ মতো লবণ, সে পাতায় সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, একটু কম লবণ দেবো। দেবো সর্ষের তেল, কাঁচা তেল। ভালো করে আমি লঙ্কাটা ভেঙে নেব। পেঁয়াজ আর লঙ্কা তেল একসঙ্গে লবণ দিয়ে ভালো করে মেখে নেব। পাতাটাও মিশিয়ে একসঙ্গে দিয়ে দেবো। এইভাবে যারা সজনের পাতা ভর্তা খান নাই তারা কলম খুবই লস করেছেন। এখন থেকে এই সজনে পাতা দেখলেই এইভাবে খেয়ে নেবেন না ভর্তা করে, দেখবেন হেভি টেস্টি। মাছ মাংস ফেলেই এসে এসে খাবে। বাড়িতে লোকজন লোকজন যদি বেড়াতে আসে, আত্মীয় স্বজন, তাদের যদি এভাবে করে দেন তারা দেখবেন আপনাদের মাছ মাংস ফেলে রেখে এটাই চেয়ে চেয়ে খাবে। ওই হয়ে গেল আমার ভর্তা, আমার সজনের পাতা ভর্তা। যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করা থাকলে এরকম নতুন নতুন রেসিপিগুলো আপনারা পেতে থাকবেন। আর গরম ভাতের সঙ্গে দুপুরবেলা একদম জমে যাবে। কত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.